কালিয়ায় ঘুর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত ও প্রান্তিক কৃষকদের মাঝে বীজ ও সার বিতরণ। রিপন বিশ্বাস, নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলায় সাম্প্রতিক ঘূর্ণিঝড় রেমালের ক্ষতিগ্রস্ত ও প্রান্তিক কৃষকদের মাঝে পুনর্বাসন 2023-24 অর্থবছরের খরিফ 2 2024-25 মৌসুমে বিনামূল্যে আমন ধানের বীজ ও সার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবিবার 30শে জুন সকাল 10:30টার দিকে উপজেলা কৃষক প্রশিক্ষণ হলরুমে এ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠান বিতরণ উদ্বোধন করেন কালিয়া উপজেলার চেয়ারম্যান প্রধান অতিথি জনাব খান শামীমুর রহমান ওসি। কালিয়া উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা SM Abul Hasan এর সঞ্চালনায় এবং কৃষি কর্মকর্তা কৃষিবিদ ইভা মল্লিকের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজনীন নাহার, কালিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ গোলাম মোর্শেদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও উপজেলার কৃষক কৃষাণী প্রমুখ। উল্লেখ্য, 1200 কৃষকের মাঝে ধানের বীজ 5 কেজি, ডিএপি সার 10 কেজি ও এমওপি সার 10 কেজি করে কৃষকের মাঝে বিতরণ করা হয়।
ঘূর্ণিঝড় রেমাল হওয়াতে কৃষকদের বেশ কিছু ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই ক্ষতি পুষিয়ে ওঠার লক্ষ্যে আমাদের বর্তমান কৃষি বান্ধব সরকার, যিনি সবসময় কৃষির জন্য কাজ করে যাচ্ছেন, কৃষির জন্য চিন্তা করে যাচ্ছেন, সেই কৃষি বান্ধব সরকার এই কৃষকদের ক্ষতি পুষিয়ে ওঠার জন্য আবার নতুন করে কিছু সার, বীজ এগুলো কৃষকদের মাঝে বিতরণের উদ্যোগ নেয়। সেই লক্ষ্যে সেই কর্মসূচির আওতায় আজকে আমাদের উপজেলাতে এখানে 1200 জন কৃষককে সার ও বীজ বিতরণ অনুষ্ঠানের আজকে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে। তো আমার একটাই কথা আপনাদের উদ্দেশ্যে থাকবে, সেটা হচ্ছে সরকার যে সারের যে পরিমাণ ভর্তুকি দিয়ে বিদেশ থেকে কিনে এনে আপনাদের হাতে তুলে দিচ্ছেন বা বীজে যেভাবে সরকার এইভাবে ভর্তুকি দিয়ে আপনাদের হাতে যে বীজটা তুলে দিচ্ছেন, এই সার বীজটা যেন অবশ্যই সঠিকভাবে আপনারা মাঠে বাস্তবায়ন করেন, এটা যেন একটাও মিসইউজ না হয়। এটা যদি সঠিকভাবে আপনারা মাঠে এটা উৎপাদন করেন, আমাদের কিন্তু উৎপাদন বেড়ে যাবে, আমাদের উপজেলার উৎপাদন বাড়বে, সেই সাথে সামগ্রিক উৎপাদনেও আমরা সামিল হতে পারবো।
জাতির উন্নয়নের জন্য আমরা জানি যে যখন আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো বা বাইরে থেকে কোনো জিনিস আমদানি করাটা যত কমাতে পারবো, রপ্তানির দিকে আমরা যত এগোতে পারবো, তত কিন্তু স্বয়ংসম্পূর্ণতা বাড়বে, নিজেদের উন্নতি হবে। তো সেই বিষয়টাকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি যে কৃষিতে বাংলাদেশ কতটা এগিয়েছে, যে আমাদের খাদ্যের প্রত্যেকটা বিষয়ে আমরা যেভাবে অবদান রেখেছি সেটা আসলে এটা বলার মতো একটা বিষয়। এবং আজকে আপনারা কৃষক যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে এই যে ঘুর্ণিঝড় রেমালে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের জন্য যে সরকারের পক্ষ থেকে এই একটা উপহার, আমার মনে হয় এটা আমাদের প্রত্যেকের আনন্দ করার মতো একটা বিষয় যে প্রত্যেকটা বিষয়ে সরকার মাথায় রেখে, কৃষকদের কথা মাথায় রেখে এই যে আপনাদের হাতে এই জিনিসগুলো পৌঁছে দিচ্ছে, আপনারা যেন সার এবং বীজটার ভালো ব্যবহার করতে পারেন বা আপনাদের যে আর্থিক ক্ষতি হয়েছে, আপনার জমির যে ক্ষতি হয়েছে সেটা যেন সামলে উঠতে পারেন সেজন্য। তো এই জন্য আমার মনে হয় যে কৃষক থেকে শুরু করে এই কাজের সাথে আমরা যারা সম্পৃক্ত রয়েছি প্রত্যেকেই সরকারের কাছে কৃতজ্ঞ এবং যে উদ্দেশ্যে।
শুধু খেয়াল করুন। আজকে দেখেন আপনারাই কৃষকরা অনেকেই গোডাউনে ধান বেচতেছে, কত করে কেজি বেচতেছে। আবার আপনাদের রেশনের মাধ্যমে, তারপরে রিলিফের মাধ্যমে বিনামূল্যেও দিচ্ছেন, বিভিন্ন সহযোগিতা করতেছে এই সরকার। আবার দেখেন কার্ড মাসে 30 কেজি বোধহয় চাল দেয়, আগে ছিল 10 টাকা, এখন বোধহয় সম্ভবত 15 টাকা। চাল বিক্রি করতেছে 15 টাকা, আর ধান কিনতেছে সম্ভবত 34 টাকা করে। তাহলে কি পরিমাণে ভর্তুকি দিচ্ছে ওদিক দিয়ে। আবার এই যে আপনাদের সার বীজ এক মাসে আমি তিনবার, আজকে 30 তারিখ তিনবার হলো, এই একই দপ্তর থেকে তিনটা বার 1200 করে বোধহয় সম্ভবত, আগের বারও 1200, এবারও আমি শুনলাম 1200 করে। তা প্রতিটা ইউনিয়নে 1200 লোকরে এই সার বীজ বিনামূল্যে বিতরণ করতেছে বর্তমান সরকার। আবার এমন সরকার এই দেশে ছিল যারা এই সারের জন্য 18 জন কৃষক জীবনও দিয়েছে। এই কারণে আপনাদের সবার বোঝা দরকার আছে, খেয়াল করার দরকার আছে। আমরা কিন্তু সমালোচনা করার জন্য অনেক সময় অনেক কথা।